শুভ দোল পূর্ণিমা। তো আজকে যাচ্ছি হচ্ছে এক বান্ধবীর বাড়িতে। তো আজকে দোল নয়, তবে আজকে পূর্ণিমা লেগে গেছে, তো যাই একটুখানি, যাই না ওখানে রং খেলা হবে কিনা। তো এখানে আবির নিয়ে নিয়েছি। তো রওনা দিই, টোটো দাঁড়িয়ে আছে, ওখান থেকে বারবার করে ফোন করছে, আমি তো ফোন ধরছি না, তো বকা দেবে আজকে গেলে। অবশ্য প্রত্যেকবারই আমি আগে যাই, তো যেহেতু বসন্তোৎসব, তো আগে তো সবাই হলুদ পরতো, এখন পরে সাদা। তো এই যে সাদার মধ্যে একটুখানি পরে নিয়েছি। তো রওনা দিই, পরে তোমার সঙ্গে ওখানে কি কি হয় অবশ্যই সেটা শেয়ার করবো। তো আপাতত টাটা।
তুই দেখ তো, তোকে তুই দেখ, তুই নিজেকে কোনো সময় আয়নায় দেখেছিস? লিপস্টিকটা দিয়ে বেরোলি, চশমাটা চোখে দিলি, শাড়ি ম্যাচিং।
হ্যাঁ, কথা কম বল।
এই চুপ কর।
হ্যাঁ, ও বেশি ঢং করছে।
ওরে বাপরে বাপ, আস্তে আস্তে দেখ, তারপর আমাকে আগে দিচ্ছে দেখি।
তাও তো আমার ফিটনেসটা
এই দেখ আমাদের তোরা
এখানে কারা? দুটো ম্যাডাম, আর বাকি কই সবাই?
তোর কর্তা কোথায়?
কি করছিস তুই?
মৌসুমি।
হ্যাঁ, আমরা কি গিলতে এসেছি?
না, বেড়াতে এসেছিস।
তাহলে চল ঘরে চল।
হ্যাঁ সত্যি, তুই কি রান্না করতে যা এখান থেকে।
দেখ আমরা গল্প করছি। এই তুই
সাধনাকে ভালো করে তোল।
কি করছিস তুই?
এদিকে বেলবি। হ্যাঁ,
না আমি পারি না।
এ তুই কি করছিস? এ তুই কি করছিস?
পার্বতী হেবি সুন্দর ডালে।
এই বলতে বল।
কেন?
ময়দা মাখছি।
সেটাই ভালো কথা, ভালোভাবে বল।
এই
থাক, ন্যাকামি করো না, বয়স তো হবে সবারই, তা কি হবে বলা যায় না।
আমি কি করবো?
ও সব জায়গায় গিয়েই ময়দাটা মাখে, তো ও ময়দা মাখলো, এখন লুচি বেলছে। তো এদিকে লুচি ভাজা হয়ে গেছে, মামামকে দিয়েছে। আর ওই যে ওখানে এক বান্ধবী আছে, ও খাচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের চা বিস্কুটও কিন্তু তার মাঝে দিয়েছে। আর তার আগে ফুটি দিয়েছিল, সেটা তো তোমাদেরকে দেখালাম। তো এখানে ওরা খাচ্ছে, সবাই আর কি খাচ্ছে। এদিকে আমাকেও দিয়েছে। ওরা দুজন নিচে বসেছে, আমরা দুজন হাতে করে নিয়ে ওপরে বসেই খাচ্ছিলাম। তো এই যে খাওয়া দাওয়ার পালা চলছে, কারণ এ বাড়ি যাবে ও বাড়ি যাবে, এই আলোচনা হচ্ছিল আর কি।
ওই দেখ, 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 সাধনা
কি দেবো? তেল তেল দাঁড়িয়েছি আমরাও, তুলছেই যখন, কিন্তু অন্ধকার।
তেল নিচ্ছে। চলো
অন্ধকার তো কি হয়েছে, অন্ধকারই নেবে। বারবার করে সোনাই ফোন করছিল যে এখানে ওদের ন্যাড়া পোড়া হবে, তো সেই ন্যাড়া পোড়ার জন্য এখানে সব প্রস্তুতি চলছে। সব বাচ্চাগণ মানে বাচ্চারা সব এরকম মশাল দিয়ে আর কি ন্যাড়া পোড়া করবে।
তো অনেক বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে ওরা ছিল সবাই। তো সবাই মিলে মশাল রেডি করেছে, কি তারপিন তেল নাকি সব তেল নিয়ে এসেছিলো, ওই সব দিয়ে জ্বালাচ্ছিল। মাম্মাম সোনাই ছিল, আরও সব বাচ্চারা। তো এই যে ওরা সকাল থেকে এই পাতা জোগাড় করে এই সব বুড়ির ঘর এগুলো বানিয়েছে, এটাকে এখন জ্বালালো। তো অনেকটা উঁচু হয়েছে বুড়ির ঘরটা, মানে ওরা উঁচু করেছিল, আর আগুনটা জ্বলছিল যে অনেক উঁচু পর্যন্ত গেছে। যদিও কোনোদিন এই বুড়ির ঘর এইসব আমরা জানি না, কারণ আমাদের বাড়ির ওখানে এসব হতো না। আসলে কলকাতার সাইডে এসব হয় না, খুবই কম হয়। তো একটু গ্রাম সাইডে এসব হয়, ন্যাড়া পোড়া, বুড়ি ঘর পোড়ানো এইসব, যাই হোক। তো ওই জন্য আমরা জানতাম না, তো বিয়ের পরে এসব জেনেছি। তখন তো আর ছোটো নেই, তখন বড় হয়ে গেছিলাম, তাই এইসব আর আমরা করতে পারিনি। তো এখন বাচ্চারা করে, ওই জন্য একটুখানি আনন্দ উপভোগ করি শুধু, এই আর কি। তো দেখাচ্ছি, দেখো এটা নাকি বুড়ি, বুড়ি পুড়ছে, তো ওদেরকে আনন্দ, বুড়ি পুড়ছে। আর অনেকটা পর্যন্ত উঁচুতে উঠেছিল, সেটা তোমাদেরকে একটু দেখালাম। তারপরে চলে এসেছিলাম ঘরে, কারণ আমার অনেক কাজ ছিল সেই জন্য। বাড়ি চলে এসেছি। এইবারে যেটা করব সেটা হচ্ছে এই যে সবজিগুলো সব কেটে রাখবো, কারণ কালকে সকাল সকাল রান্না করতে হবে, যেহেতু ভোগ দেবো। তো সকালবেলা কটার মধ্যে বলছে পূর্ণিমা ছেড়ে যাবে, জানলে আজকে ভোগটা দিয়ে রাখতাম। তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো এই যে এখন সবজিগুলো সব কাটবো, তো কেটে নিই। আর গোপালের জন্য একটা জামা কিনেছি, এত বাজারে ভিড় ছিল তো তোমাদের সঙ্গে আমি তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। তো এই যে জামাটা দেখো, যেহেতু হোলি তো ওই জন্য হলুদ জামা কিনেছি। কাল ভোগ দেবো, তাই এই যে সব সবজি তো এখন বসে এখন কাটবো, তো সেই জন্যই বসেছি। তো ধোয়া জামা কাপড় পরে নিয়ে আমি সবজিটা কেটে রেখে দিয়েছি, কাল সকালে উঠে তাহলে শুধু ভোগটা করলেই হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কালকের ব্লগটা কিন্তু আর কন্টিনিউ করিনি, রাতে আর কিছু দেখানো তেমন ছিল না, খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি, কারণ ভোরবেলা উঠতে হয় বলে। তো এখন বাজে 6টা, তো উঠে ঘরটার ঝাড়টার দেওয়া হয়ে গেছে। এখন ঘরটা ভালো করে মুছে নিই, তারপর গোপালের সব কাজকর্ম করা শুরু করে দেব। বাসন তো কালকেই মেজে রেখেছি, আর সবজিও কেটে রেখেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করেছি। তো এখন ঘর মুছে স্নান করব, ব্যাস। স্নান করার পরে পুজো শুরু, তারপর ভোগ রান্না করব।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে তো দোল পূর্ণিমা, তো সবাইকে জানাই শুভ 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 দোল পূর্ণিমা। সবাই খুব আনন্দ করো, রং মেখো, তবে সাবধানে, চোখ সাবধানে। আর হচ্ছে এখন গোপালকে এখনও ঘুম থেকে তুলিনি, তো সকালে অনেক কাজকর্ম করা হয়ে গেছে। এখনও আমার গোপাল কিন্তু শুয়ে আছে, ওর সামনে আবার বেশি পকপক করা যাবে না, কারণ এখনও ঘুম ভাঙায়নি। তো ঘুম ভাঙিয়ে পুজো করে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী করবো আজকে সারাদিনে। ওকে,
দেখো গোপালকে স্নান টান করিয়ে দিয়ে নতুন জামা যেটা কালকে কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেটা আমি ওকে সুন্দর করে পরিয়ে দিয়েছি। হোলির দিন, দোলের দিন হলুদ জামা পরবে, এটাই ভালো লাগে দেখতে। তো তিনটে কালারের আনা হয়েছিল আবির, হলুদ, নীল আর হচ্ছে লাল। তো আমি তিনটে আগে ওর পায়ে ছুঁয়েছি, তারপরে ওটা দিয়ে খেলা হয়েছে আবির। তো নীল কালারটা, লাল কালার, যাই হোক সব কটা লাগিয়েছি। ওর গালে লাগছিল না, তা হলুদটাই কিন্তু লেগেছে ওর গালে, তো লাগিয়ে দিয়েছি। আর একটু পা ছুঁতে গেছি, আর দেখো জামাটা মধ্যে আবির লেগে গেল। যাই হোক, ফুল টুল দিয়ে সবাইকে কিন্তু সাজিয়ে দিয়েছি। এদিকে আমার কিন্তু পুজো কিন্তু কমপ্লিট করে নিলাম। এরপর পুজো করার পরে যাব হচ্ছে ভোগ রান্নার কাজে। তো এদিকে আমি চলে এসেছি ভোগ রান্না করতে। ফার্স্টেই করছি হচ্ছে চাটনি। তো টমেটো চাটনি, আমি টমেটোটা কাটলাম সকালেই, আগের দিন কেটে রাখলে টমেটো কিন্তু নষ্ট হয়ে যায়, ওই জন্য টমেটো আমি আগের দিন কাটিনি। তো দিনের দিন কেটে নিয়ে আমার টমেটোর চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। আস্তে আস্তে আমি একটার পর একটা রান্না করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে প্রথমে আলু ভাজা, তারপর কাঁচা কলা ভাজা, এরপর করেছি উচ্ছে ভাজা। তো একটার পর একটা ভাজা, আমি 5 রকমের ভাজা দিয়েছিলাম। তো এরপর এই যে কুমড়ো ভাজা করেছি, আর তারপর করেছি বেগুন ভাজা। তো এই ভাজা তেলেই কিন্তু আমি করব তরকারি। তো এখানে আমার 5 পদের ভাজা রেডি হয়ে গেছে। সুন্দর করে আমি থালার মধ্যে কিন্তু 5 পদের ভাজা সাজিয়ে নিয়েছি। ওই তেলেই আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে করে নিয়েছিলাম তরকারি। তেজপাতা ছিল, কিন্তু তেজপাতাটা না আমি দিতে ভুলে গেছিলাম, এত তাড়াহুড়ো করছিলাম তাই জন্য। তো তরকারি বসিয়ে আমি গেছিলাম আদা লঙ্কাটা বাটতে। তো এই যে আদা লঙ্কাটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি। এরপর আদা লঙ্কাটা বাইরে থেকে বেটে এনেছি শিলনোড়া দিয়ে।
তো আদা লঙ্কা বাটা হয়ে গেছে, কিছুটা পরিমাণ আমি তরকারিতে দিয়েছি আর কিছুটা পরিমাণ খিচুড়ির জন্য রেখে দিয়েছি। এদিকে আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। ভেবেছিলাম কেমন হবে, তো পরে ঠাকুরকে ভোগ দেওয়ার পর দেখলাম যে ভালোই হয়েছিল তরকারিটা। পায়েসের দুধটা একটুখানি কম হয়ে গেছিলো আর চালটা একটু বেশি হয়ে গেছিলো। পায়েসটা ঠিকঠাক হয়েছিল মোটামুটি আর কি, যাই হোক। তো এরপর খিচুড়ি করার পালা। ডালটা ভেজে নিচ্ছি, ভেজে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে তেলের মধ্যে ওই শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বাদ দিয়ে খিচুড়ি করেছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ভেজে রাখা যে মুগ ডালটা ছিল সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আবার চালটা দিয়ে দিয়েছি। চাল দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর ওই যে আদা আর লঙ্কা বাটাটা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। তো এরপর আমি ভোগ দিয়েছি। দেখো এখানে আমার সব সাজানো হয়ে গেছে। তার সঙ্গে কিন্তু মিষ্টিও নিয়ে এসেছিল গোপালের জন্য। এখানে খিচুড়ি, তরকারি, 5 পদের ভাজা, মিষ্টি, চাটনি, পায়েস। তো এত কম সময়ে আমি এতগুলো জিনিস রান্না করতে পারবো আমি এটা ভাবতে পারিনি। তো গোপালের জিনিস গোপাল ঠিক করে দিয়েছে। আমি ওকে বলেছিলাম যে দেখ আমি তো আর দেখতে পাচ্ছি না, তোর জিনিস তুই কিন্তু ঠিকঠাক করে নিস। তো সব ঠিকঠাকই হয়েছিল। বাইরে চলছিল গান, তাই জন্য কিছু শোনা যাচ্ছে না, আর আমি তাই জন্য কিন্তু ভয়েস দিতে পারিনি। গালের মধ্যে নিজে মেখেছি আবির, আর কপালে হচ্ছে গোপালের চরণে যে আবির দিয়েছিলাম সেখান থেকে নিয়ে কপালে লাগিয়েছি। তো কী আর করা যাবে, একটুখানি বাইরে গেলাম তারপরে। তো এই যে দেখো বাইরে সবাই মিলে আনন্দ করছে, এখানে সব বাচ্চারা হোলি খেলছে সবাই। তা আমার মুখে একটু লাগিয়ে দিয়েছিল। আমরা ভালোই আনন্দ করেছিলাম কিন্তু আজকের এই দিনটা। তো আজকের এই হোলি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গোপালের ড্রেসটা, গোপালের ভোগ সব কিছু কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। ওকে, টাটা।